আবু জাহেল এবং আবু লাহাব, উতবা, সাইবা, আরবের বড় বড় লিডাররা তারা একটা মন্ত্রিসভা গ্রহণ গঠন করলো, যার নাম হলো দারুণ নাদওয়া।
আবু জাহেল এবং আবু লাহাব, উতবা, শাইবা, আরবের বড় বড় লিডাররা তারা একটা মন্ত্রিসভা গ্রহণ করল, যার নাম হলো দারুন নাদওয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দিনের দাওয়াত দেন তখন তারা একটা মন্ত্রিসভা গঠন করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দ্বীনের দাওয়াত দেন তখন তারা একটা মন্ত্রিসভা গঠন করলেন।
একান্ন জন সদস্য নিয়ে তারা একটা মন্ত্রিসভা গঠন করলেন, যার নাম হলো দারুণ নাদওয়া।
একান্ন জন সদস্য নিয়ে তারা একটা মন্ত্রিসভা গঠন করলেন, যার নাম হলো দারুন নাদওয়া।
এবার দারুণ নদওয়ার প্রধানমন্ত্রী হলেন আবু লাহাব।
এবার দারুন নদওয়ার প্রধানমন্ত্রী হলেন আবু লাহাব।
কে বলেন তো দেখি?
কি বলেন তো দেখি, প্রধানমন্ত্রী হলেন আবু লাহাব।
প্রধানমন্ত্রী হলেন আবু লাহাব। এই আবু লাহাব প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেন,
এই আবু লাহাব প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেন,
মক্কার বনি মুত্তালিব এবং বনি হাশেম গোত্র দুই গোত্রকে ডেকে বললেন, ও বনি আব্দুল মুত্তালিবেরা, ও বনি হাশেম গোত্ররা, তোমরা যদি চাও মোহাম্মদকে আমাদের হাতে ছেড়ে দাও, আর যদি তা না চাও তোমরা সমাজ থেকে বয়কট হবা, তোমাদের সাথে থেকে বিবাহ শাদী বন্ধ হয়ে যাবে, তোমাদের সাথে হাট বাজার বেচা কিনা বন্ধ হয়ে যাবে, সব কিছু তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
মক্কার বনি মুত্তালিব এবং বনি হাশেম গোত্র ডেকে বললেন, ও বনি আব্দুল মুত্তালিবেরা, ও বনি হাশেম গোত্ররা, তোমরা যদি চাও মুহাম্মদকে আমাদের হাতে ছেড়ে দাও, আর যদি তা না চাও তোমরা সমাজ থেকে বয়কট হবা, তোমাদের সাথে থেকে বিবাহ শাদী বন্ধ হয়ে যাবে, তোমাদের সাথে হাট বাজার বেচা কিনা বন্ধ হয়ে যাবে, সব কিছু তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
তুমি যদি না চাও মোহাম্মদকে আমার আমাদের সাথে দিয়ে দাও।
তুমি যদি না চাও আমাদের সাথে দিয়ে দাও।
আবার বনি আব্দুল মুত্তালিব এবং বনি হাশিম তারা বললেন, না না, মোহাম্মদকে আমরা তোমাদের হাতে ছেড়ে দিতে পারি না।
এবার বনি আব্দুল মুত্তালিব এবং বনি হাশিম তারা বললেন, না না, মুহাম্মদকে আমরা তোমাদের হাতে ছেড়ে দিতে পারি না।
মোহাম্মদকে যদি তোমাদের হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে তোমরা হত্যা করে ফেলবা, কতল করে ফেলবা।
মুহাম্মদকে যদি তোমাদের হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে তোমরা হত্যা করে ফেলবা, কতল করে ফেলবা।
এবার তারা করলো কি, উনপঞ্চাশ জন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিলেন এদেরকে নিয়ে আবু লাহাব এদেরকে জেলখানার মধ্যে বন্দি করল।
এবার তারা করলো কি, পঞ্চাশ জন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন এদেরকে নিয়ে আবু লাহাব এদেরকে জেলখানার মধ্যে বন্দী করল।
জেলখানার মধ্যে বন্দি করল।
জেলখানার মধ্যে বন্দী।
শর্ত ছিল কি, যে আল্লাহ রসুলকে আমরা নজরবন্দি করে রাখব।
শর্ত ছিল কি, আল্লাহ রসুলকে আমরা নজরবন্দি করে রাখবো।
এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানার মধ্যে বন্দি করলেন।
এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানার মধ্যে বন্দী করলাম।
বন্দি করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে উনপঞ্চাশ জন মানুষ, একজন মানুষ আল্লাহ রসুলের সাথে দেখা করতে দেন না, বাহির থেকে কোনো খাদ্য দ্রব্য নিতে দেন না।
বন্দী করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে উনপঞ্চাশ জন মানুষ, একজন মানুষ আল্লাহ রসুলের সাথে দেখা করতে দেন না, বাহির থেকে কোনো খাদ্য দ্রব্য নিতে দেন না।
এইভাবে নির্যাতন চলতেছে।
এইভাবে নির্যাতন চলতেছে।
একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নয়, একে একে এইভাবে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দি করে তারা একটা একটা তারা নোটিশ টানিয়ে দিল, কাবা শরীফের মধ্যে নোটিশ টানিয়ে দিল যে বনি মুত্তালিব এবং বনি হাশিম গোত্রের থেকে এখন থেকে তাদের সাথে সমস্ত বিবাহ শাদী বন্ধ, তাদের সাথে হাট বাজার বেচা কিনা বন্ধ, তাদের সাথে ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ।
একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নয়, একে একে এইভাবে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে তারা একটা একটা তারা নোটিশ টানিয়ে দিল, কাবা শরীফের মধ্যে নোটিশ টানিয়ে দিল যে বনি মুত্তালিব এবং বনি হাশিম থেকে এখন থেকে তাদের সাথে সমস্ত বিবাহ শাদী বন্ধ, তাদের সাথে হাট বাজার বেচা কিনা বন্ধ, তাদের সাথে ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ।
এইভাবে তাদেরকে সমাজ থেকে বয়কট করলেন।
এইভাবে তাদেরকে সমাজ থেকে বয়কট করলেন।
একজন মানুষও বনি বনি মুত্তালিব এবং বনি হাশিমের সাথে যোগাযোগ করে না, এবং কি তাদের যে আত্মীয় স্বজন ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিছু খাদ্যদ্রব্য পাঠানোর জন্য তারা লোক পাঠিয়ে দিত আবু লাহাব, এদেরকে ভিতরে ঢুকতে দিত না।
একজন মানুষও বনি মুত্তালিব এবং বনি হাশিমের সাথে যোগাযোগ করে না, এবং তাদের যে আত্মীয় স্বজন ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু খাদ্যদ্রব্য পাঠানোর জন্য তারা লোক পাঠিয়ে দিত আবু লাহাব, এদেরকে ঢুকতে দিত না।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নয়, একে একে তিন বছর পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানার মধ্যে বন্দী।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নয়, একে একে তিন বছর পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানার মধ্যে বন্দী।
এইভাবে আস্তে আস্তে যখন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন অবস্থা হয়ে গেল, খাদ্য শেষ হয়ে গেছে, একদিন না, দুই দিন নয়, তিন দিন না, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো খানা খান না, শুধু উপবাস থেকেছেন।
এইভাবে আস্তে আস্তে যখন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন অবস্থা হয়ে গেল, খাদ্য শেষ হয়ে গেছে, একদিন না, দুই দিন না, তিন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খান না, উপবাস থেকেছেন।
এমন অবস্থা হয়ে গেছে তার মরণাপন্ন হয়ে গেছে।
এমন অবস্থা হয়ে গেছে তার মরণাপন্ন হয়ে গেছে।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জেলখানার সাথে একটা গাছ ছিলেন, যার নাম ছিলেন মুকফিনা।
এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জেলখানার সাথে একটা গাছ ছিলেন, যার নাম ছিলেন মুকফিনা।
এই গাছের কোনো ফল হয় না, শুধু ফুল হয়।
এই গাছের কোনো ফল হয় না, ফুল হয়।
সেই গাছের জবান ফুলে গেল।
সেই গাছের জবান খুলে গেল।
ওই গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো ফল হয় না, যদি আপনি চান আমার এই পাতা রস করে আপনার জীবন জীবনটা নিবারণ করতে পারেন।
ওই গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো ফল হয় না, যদি আপনি চান আমার এই পাতা রস করে আপনার জীবন জীবনটা নিবারণ করতে পারে।
এ রাসূলুল্লাহ, আমার কোনো ফল হয় না, আমার শুধু ফল হয়, আপনি যদি চান এই পাতা চিবাইয়া রস খেয়ে আপনার জীবনটা বাঁচান।
ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ফল হয় না, আমার শুধু ফল হয়, আপনি যদি চান এই পাতা চিবিয়া রস খেয়ে আপনার জীবনটা বাঁচান।
এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রসুলের কোনো খানা নাই।
এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রসুলের কোনো খানা নাই।
যখন খালি পেটে মুখফিনা গাছের পাতাটা রস করে খেলেন, সাথে সাথে পেটের মধ্যে মোচড় দিয়ে গেলেন।
যখন খালি পেটে মুখফিনা গাছের পাতাটা রস করে খেলেন, সাথে সাথে পেটের মধ্যে মোচড় দিয়ে গেলেন।
পেশাব করতে যান, পেশাবের রাস্তাতে শুধু রক্ত আর রক্ত বাহির হয়।
পেশাব করতে যান, পেশাবের রাস্তাতে শুধু রক্ত আর রক্ত বাহির হয়।
এমন অবস্থা হয়ে গেল, মরণাপন্ন হয়ে গেল।
এমন অবস্থা হয়ে গেল, মরণাপন্ন হয়ে গেল।
এবার আবু লাহাব তার মন্ত্রী পরিষদকে নিয়ে তার মন্ত্রী পরিষদকে নিয়ে অট্ট হাসি রাখলেন।
এবার আবু লাহাব তার মন্ত্রী পরিষদকে নিয়ে তার মন্ত্রী পরিষদকে নিয়ে অট্ট হাসি লাগলেন।
সমস্ত মন্ত্রী পরিষদকে বললেন, আর কোনো চিন্তার ব্যাপার না, আল্লাহ খাউফ, তোমাদের আর কোনো চিন্তা নাই।
সমস্ত মন্ত্রী পরিষদকে বললেন, আর কোনো চিন্তার ব্যাপার আল্লাহ খাও, তোমাদের আর কোনো চিন্তা নাই।
মোহাম্মদ কয়েকদিনের মধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আর মোহাম্মদ যদি বিদায় হয়ে যায় তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই।
মোহাম্মদ কয়েকদিনের মধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আর মোহাম্মদ যদি বিদায় হয়ে যায় তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই।
আমরা নির্দ্বিধায় আমরা রাজত্ব পরিচালনা করব, কায়েম করব।
আমরা নির্দ্বিধায় আমরা রাজত্ব পরিচালনা করব, কায়েম করব।
এইভাবে যখন মন্ত্রিসভার মধ্যে সবচাইতে বয়স্ক মানুষ ছিলেন আমর ইবনে হিসা হিসাম ইবনে আমর, তিনি সবচাইতে বয়স্ক মানুষ ছিলেন, বিরাশি বছর তার বয়স ছিল।
এইভাবে যখন মন্ত্রিসভার মধ্যে সবচাইতে বয়স্ক মানুষ ছিলেন আমর ইবনে হিশাম হিশাম ইবনে আমর, তিনি সবচাইতে বয়স্ক মানুষ ছিলেন, বিরাশি বছর তার বয়স ছিল।
এই কথা যখন বললেন, বলার পর তিনি বাড়িতে এসে গেলেন।
এই কথা যখন বললেন, বলার পর তিনি বাড়িতে এসে গেলেন।
বাড়িতে আসার পর তার ঘুম হয় না, খানা দানা বন্ধ করে দিলেন।
বাড়িতে আসার পর তার ঘুম হয় না, খানা দানা বন্ধ করে দিলেন।
চিন্তা করতে লাগলেন, এই মক্কার শরীফের মধ্যে সবচাইতে ভালো মানুষ ছিলেন মোহাম্মদ, আমরা তার কাছে আমানত রেখে দিয়েছি, আর সেই মোহাম্মদকে আবু লাহাব বন্দি করে রেখেছে।
চিন্তা করতে লাগলেন, এই মক্কার শরীফের মধ্যে সবচাইতে ভালো মানুষ ছিলেন মুহাম্মদ, আমরা তার কাছে আমানত রেখে দিয়েছি, আর সেই মুহাম্মদকে আবু লাহাব বন্দী করে রেখেছে।
আবু লাহাব তাকে বন্দি করে রেখেছে মারার জন্য এরকম প্লেন প্রোগ্রাম করেছে।
আবু লাহাব তাকে বন্দী করে রেখেছে মারার জন্য এরকম প্লেন প্রোগ্রাম করেছে।
সে বলেছিল শুধু মোহাম্মদকে নজরবন্দি করে রাখব।
সে বলেছিল শুধু মোহাম্মদকে নজরবন্দি করে রাখবো।
এখন দেখা যায় তাকে জেলখানার মধ্যে বন্দি করেছে, কোনো খাদ্য নিবার দেয় না, কোনো মানুষ তার সাথে দেখা সাক্ষাৎ করতে দেয় না।
এখন দেখা যায় তাকে জেলখানার মধ্যে বন্দী করেছে, কোনো খাদ্য নিবার দেয় না, কোনো মানুষ তার সাথে দেখা সাক্ষাৎ করতে দেয় না।
এইভাবে হিসাব আমর ইবনে হিসাম হিসাম ইবনে আমর চিন্তা করতে লাগলেন, বসেন আর ওঠেন, সারা রাত তিনি খান না।
এইভাবে হিসাব আমর হিসাব হিসাব আমর চিন্তা করতে লাগলেন, বসেন আর ওঠেন, সারা রাত তিনি খান না।
তার বিবি বলেন, ও আমার স্বামী, আপনার কি হয়েছে?
তার বিবি বলেন, ও আমার স্বামী, আপনার কি হয়েছে?
তখন বললেন, বিবি আমার, এই মক্কার মধ্যে সবচাইতে ভালো মানুষ ছিলেন মোহাম্মদ, আর তার সাথে উনপঞ্চাশ জন মানুষ।
তখন বললেন, বিবি আমার, বয় মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ ছিলেন মুহাম্মদ, আর তার সাথে উনপঞ্চাশ জন মানুষ।
এই মক্কার মধ্যে এত ভালো মানুষ আর হয় না।
এই মক্কার মধ্যে এত ভালো মানুষ আর হয় না।
মোহাম্মদকে তা আবু লাহাব বন্দি করেছে এবং তার সাথে উনপঞ্চাশ জন মানুষকে বন্দি করেছে।
মুহাম্মদকে তা আবু লাহাব বন্দী করেছে এবং তার সাথে উনপঞ্চাশ জন মানুষকে বন্দী করেছে।
একভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন পর্যন্ত তার খানা দেন না, এমনকি তিনি মৃত্যু শরণাপন্ন হয়ে গেছেন, মৃত্যুর সংকটাপন্ন হয়ে গেছেন।
একভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন পর্যন্ত তার খানা দেন না, এমনকি শরণাপন্ন হয়ে গেছেন, মৃত্যুর সংকটাপন্ন হয়ে গেছেন, যান বাইরে হয়ে যায় আর আসে, এরকম হয়ে গেছেন।
এখন যান বাইরে হয়ে যায় আর আসে, এরকম হয়ে গেছেন। ও বিবি, আমার তো মনে চায় আমি মোহাম্মদকে জেলখানার থেকে বাহির করে আনি।
ও বিবি, আমার তো মনে চায় আমি মুহাম্মদকে জেলখানা থেকে বাহির আমার মনে চায় জেলখানা থেকে বাহির করে আনি।
আমার মনে চায় জেলখানার থেকে বাহির করে আনি। এই আমর ইবনে হিশাম ইবনে আমর তিনি আবু লাহাব তার কথা শুনত।
আমর হিসাব ইবনে আমর আবু লাহাব তার কথা শুনত।
তখন তার বিবি বললেন, স্বামী আমার, আপনি তো আবু লাহাবের মন্ত্রিসভার সদস্য, আপনি তো আবু লাহাবের মন্ত্রী, আপনি যান, আপনি মোহাম্মদকে আপনি জেলখানা থেকে বাইরে ঘুরে আনেন।
তখন স্বামী আমার, আপনি তো আবু লাহাবের মন্ত্রিসভার সদস্য, আপনি তো আবু লাহাবের মন্ত্রী, আপনি যান, আপনি মোহাম্মদকে আপনি বাহির করে আনেন।
এবার আমর হিসাব ইবনে আমর তিনি চিন্তা করলে লাগলেন, আমার তো একজন সহযোগীর মানুষের দরকার।
এবার আমর হিসাব ইবনে আমর চিন্তা করতে লাগলেন, আমার সহযোগী মানুষের দরকার।
এবার তিনি জোহার ইবনে আবু উমাইরের কাছে গেলেন।
এবার তিনি জোহার ইবনে আবু উমাইরের কাছে গেলেন।
জোহার ইবনে আবু উমাইরের কাছে যাওয়ার পর গভীর রজনীর মধ্যে যখন টোকা দিলেন, টোকা দেওয়ার পর সাথে সাথে তার দরজা খুলে দিল।
জোহার ইবনে আবু উমাইরের কাছে যাওয়ার পর গভীর রজনীর মধ্যে যখন টোকা দিলেন, টোকা দেওয়ার পর সাথে সাথে তার দরজা খুলে দিল।
দরজা খুলে দেওয়ার পর তখন বললেন, ও জোহাইর, তুমি কেমন আছো?
দরজা খুলে দেওয়ার পর তখন বললেন, ও জোহাইর, তুমি কেমন আছো?
তখন বলে, ভাই কেমন আর থাকি।
তখন বলে, ভাই কেমন আর থাকি।
মোহাম্মদ আবু লাহাব বলল, মোহাম্মদকে আমরা নজরবন্দি করে রাখব।
মোহাম্মদ আবু লাহাব বলল, মোহাম্মদকে আমরা নজরবন্দি করে রাখবো।
এখন দেখা যায় মোহাম্মদকে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে, এক বছর না, দুই বছর নয়, তিন বছর পর্যন্ত।
এখন দেখা যায় মোহাম্মদকে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে, এক বছর না, দুই বছর নয়, তিন বছর পর্যন্ত।
আর এখন জানতে পারলাম মোহাম্মদ অল্প বিদায় লাভ করবেন।
আর এখন জানতে পারলাম মোহাম্মদ করবেন।
ও আবু উমর, ও আমর হিশাম ইবনে ওমর, আমার তো মনে চাই আমি মোহাম্মদকে জেলখানার থেকে নিয়ে আসি।
ও আবু উমর, হিশাম ইবনে ওমর, আমার তো মনে চাই আমি মোহাম্মদকে জেলখানার থেকে নিয়ে আসি।
তখন জোহাইর ইবনে আবু উমায়ের বললেন, আমার মা আমাকে আজকে বলল, ও জোহাইর ইবনে আবু উমায়ের, তিনি ছিলেন এমন একজন মানুষ ছিলেন, খুব শক্তিশালী একজন পাহলোয়ান ছিলেন, তার বডিটা ছিল সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত তার বডিটা চওড়া ছিল।
আবু উমাইর বললেন, আমার মা আমাকে আজকে আবু উমাইর তিনি ছিলেন ছিলেন খুব পালোয়ান ছিলেন, তার সাড়ে তিন হাত চওড়া ছিল, তিনি খুব সুদর্শন একজন যুবক ছিলেন, ছিলেন।
তিনি খুব সুদর্শন একজন যুবক ছিলেন, শক্তিশালী যুবক ছিলেন। তখন তার বৃদ্ধ মা বললেন, ও আবু উমায়ের, ও আবু উমায়ের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে যখন তার বাপ মায়ের সাথে বাবার কবর যখন জিয়ারত করতে আসেন, জিয়ারত করা আসার পর তার মায়ের সাথে আসার পর তখন তার মাও দুনিয়ার থেকে বিদায় লাভ করেন।
তখন তার মা বললেন, আবু উমাইর, আবু উমাইর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন তার বাবার কবর করতে আসেন, জিয়ারত করে আসার পর তার মায়ের সাথে আসার পর তখন তার মা লাভ করেন।
তখন আমার বোন উম্মে আইমান মোহাম্মদের বাদী ছিলেন।
তখন আমার আইমান বাড়ি ছিলেন, আইমান আমাকে আমার কাছে রেখে দিলেন।
তখন উম্মে আইমান আমাকে মোহাম্মদকে আমার কাছে রেখে দিলেন। আমি মোহাম্মদকে ছয় মাস পর্যন্ত আমার কাছে রেখেছি, মোহাম্মদকে আমি স্তনের দুধ পান করেছি।
আমি আমার কাছে রেখেছি, মোহাম্মদকে আমি পান করেছি।
আমার মন বলতেছে মোহাম্মদকে মোহাম্মদকে আবু জেহেল আবু লাহাব মেরে ফেলবে।
আমার মন বলতেছে মোহাম্মদ মেরে ফেলবে।
ও উমায়ের, তুই যদি আমার সন্তান হয়ে থাকস, আমার উরুজ্জাস সন্তান হয়ে থাকস, আর আমি যদি তোকে গর্ভে ধারণ করে থাকি, আমি মা বলতেছি মোহাম্মদকে তুই আমার কাছে এনে দে, মোহাম্মদকে তুই আমার কাছে এনে দে।
ও উমাইর, আমার থাকস, হয়ে থাকস, আর আমি ধারণ করে থাকি, আমি মা বলতেছি আমার কাছে এনে দে, আমার কাছে এনে দে।
আর যদি তুই মোহাম্মদকে আমার কাছে না আনতে পারস, তাহলে মনে রাখিস সময়ের, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর সময় তোকে যেন আমি না দেখি, এবং কি আমাকে যখন দাফন করা হবে আমার কবরের কাছে তুই যাবি না, আমাকে দাফন করবি না।
আর আনতে পারস সময়ে আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর তোকে যেন আমি না দেখি, এমনকি আমাকে যখন দাফন করা হবে আমার কবর যাবি না, আমাকে দাফন করবি না।
এই কথা বলার পর হজরত ওমায়ের বললেন ওমায়ের বললেন আমর ইবনে হিশামকে বললেন, ও ভাই, আমার মা আমাকে কসম দিয়েছে, এখন আমি কি করি?
এই কথা বলার পর বললেন, ও ভাই, আমার মা আমাকে কসম দিয়েছে, এখন আমি কি করি?
আমার মায়ের কথা রাখার তো দরকার।
মায়ের কথা
আমর ইবনে হিশাম বললেন, ও জোহার ইবনে উমাইয়ের কোনো চিন্তার কারণ নাই, তোমার সাথে আমি আছি, চলো আমরা আরেকজন মন্ত্রীর বাড়িতে যাই।
হিসাব জোহার তোমার সাথে আমি আছি, চলো আমরা বাড়িতে যাই।
আরেকজন মন্ত্রীর বাড়িতে গেলেন মতিন ইবনে আদি, তিনি ছিলেন অর্থমন্ত্রী।
বাড়িতে অর্থমন্ত্রী।
কি মন্ত্রী বলেন তো দেখি?
বলেন দেখি, অর্থমন্ত্রী ছিলেন, মানুষ ছিলেন, আর ছিলেন সন্ত্রাস।
অর্থমন্ত্রী ছিলেন। তিনি খাট খামাইজা মানুষ ছিলেন, আর ছিলেন সবচেয়ে বড় সন্ত্রাস। ওই অর্থমন্ত্রী মতিন ইবনে আদি, তার কাছে সর্বদাই দুইশো দুইশো সন্ত্রাসী লোক থাকত।
তার কাছে সর্বদাই দুইশো সন্ত্রাসী লোক থাকতো।
আবু লাহাব তাকে আবু লাহাব তাকে অর্থমন্ত্রী বানাইছেন।
আবু লাহাব তাকে অর্থমন্ত্রী বানাইছেন, দেশের থেকে চাঁদা কইরা
দেশের থেকে চাঁদা তুইলা ডাকাতি কইরা সমস্ত টাকাগুলো আইনা জমা করত।
জমা করত।
অর্ধেক আবু লাহাব নিত আর অর্ধেক মতি ইবনে আদিকে দিত।
আবু লাহাব আর অর্ধেক আদিকে দিত, আর ওই অর্ধেক টাকা দিয়া
আর ওই অর্ধেক টাকা দিয়া দুই শত সন্ত্রাস লালন পালন করত।
পালন করত।
তিনি ছিলেন অর্থমন্ত্রী।
অর্থমন্ত্রী মতিন ইবনে যখন আসলেন, আসার পর বললেন, ও মতিন ইবনে আদি, কেমন আছো?
মতিন ইবনে আদির কাছে যখন আসলেন, আসার পর বললেন, ও মতি ইবনে আদি, কেমন আছো? মতিন ইবনে আদি বলে, ভাই ভালো না।
ভালো না।
আমর ইবনে হিশাম বলেন, কেন ভালো না? দল আমাদের ক্ষমতায়, আমরা তো মন্ত্রী পরিষদের মধ্যে আছি, আমরা কেন ভালো থাকবো না?
কেন ভালো না? আমাদের ক্ষমতায় আমরা
তখন বলে, এই জন্য ভালো থাকবো না, আমার একজন সন্তান, যে সন্তানের বয়স আমার তিন বছর পনেরো দিন হয়েছে, আমার সন্তান যেই দিন ভূমিষ্ঠ হয়, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের বাড়িতে আসে।
থাকবো না। আমার একজন সন্তান, সন্তানের বয়স দিন হয়েছে, আমার সন্তান হয় আব্দুল্লাহর ছেলে আমাদের বাড়িতে আছে।
আসার পর আমার সন্তানকে তাকে কোলে দিলাম।
আসার পর আমার সন্তান দিলাম, দেওয়ার পর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কোলে দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুটা আমার সন্তানের জিহ্বার মধ্যে লাগিয়ে দিলেন।
আমার সন্তানের লাগিয়ে দিলেন।
লাগিয়ে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা এমন একটা আয়ত, এমন একটা পরিস্থিতি কায়েম করলেন।
লাগিয়ে দেওয়ার পর আল্লাহ এমন একটা এমন একটা এমন একটা পরিস্থিতি কায়েম করলেন।
আল্লাহ পাক রব্বুল বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ওয়া ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
আল্লাহ বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদ যখন আমার সন্তানের তার থুতুটা, তার লালাটা যখন আমার সন্তানের মুখের মধ্যে যখন দিয়ে দিলেন, সাথে সাথে মেশকো আম্বরের ঘ্রাণ তার মুখর থেকে বাইরে হইতে লাগলো। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার সন্তান যখন এক বছর বয়স হয়ে গেছে, কথা বলার মতো ক্ষমতা হয়েছে, আমার ছেলে এমন পাকনা পাকনা কথা বলে যে সাধারণ কোনো ছেলেরা বলে না, সাধারণ কোনো মেয়েটা বলে না, এমন পাকনা পাকনা কথা বলে। একদিন আমার ছেলে, এমনকি আমার ছেলের মধ্যে এমন একটা আল্লাহ পাক রব্বুল আলামিন গুণ দিয়েছেন, কোনো মানুষ যদি অসুস্থ হয় তখন মধু আর কালি দিয়ে একত্র করে আমার ছেলে যদি ওই ব্যক্তিকে খাওয়ায় দেয়, ওই ব্যক্তির রোগ সাথে সাথে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই সন্তান আমাকে আজকে বলতেছে, ও আব্বাজান, মোহাম্মদকে শুনেছি মোহাম্মদ জেলখানার মধ্যে আবু লাহাব বন্দি করেছে, আর তুমি সেই মন্ত্রী পরিষদের অর্থমন্ত্রী, তুমি বড় সন্ত্রাস, তোমার বড় দাপট আছে। ও আব্বাজান, আমার মন বলতেছে মোহাম্মদকে তুমি আমাকে দেখাও, মোহাম্মদকে আমাকে দেখাও, মোহাম্মদকে যদি তুমি আমাকে না দেখাইতে পারো, আমার মন বলতেছে আব্বাজান আমি আজকে এই দুনিয়ার থেকে বিদায় লাভ করব।
এই কথা যখন মুতিম নাদির ছেলে যখন বললেন, তখন মুতিম নাদি বললেন, ও ভাই হিসাম, ও ভাই হিসাম, আমার একটি মাত্র সন্তান। সাথে সাথে আমার সন্তানটা আমার বিবি কোলের থেকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বললেন, ও আমার স্বামী, আমার ছেলেকে বাঁচাইতে হবে। আমার ছেলে যে কথা বলে সেই কথা প্রতিফলন হয়, সেই কথা মিট যায় না। আমার ছেলে বলতেছে আমি আর বাঁচব না। তখন স্ত্রী বলতেছে, ও আমার স্বামী, তুমি তো এই সন্ত্রাসী দলের তুমি মন্ত্রী, তুমি অর্থমন্ত্রী হয়েছ, দেশের টাকা লুটপাট কইরা তুমি আবু লাহাবকে দাও। এই মুহূর্তে আমার সন্তান বলতেছে আমি আর বাঁচব না, কাজেই আমার সন্তানকে বাঁচাতে হবে। আমি আমার সন্তান নিয়ে আমার বাবের বাড়িতে চলে গেলাম। আগামীকাল সকালে তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তোমার ভাত আর খাবো না, যেহেতু আমার সন্তান আমার বাঁচানোর প্রয়োজন। এই কথা যখন বললেন, মতি এই কথা বলার পর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমর ইবনে হিশাম, বলো দেখি মোহাম্মদকে মোহাম্মদকে জেলখানার থেকে বাহির করার জন্য আমার কি কাজ করতে হবে? এই কথা যখন বললেন, এবার হিশাম ইবনে আমর বললেন, চলো আমরা আরেকজন ব্যক্তির কাছে যাই, আমরা চতুর্থ ব্যক্তির কাছে যাই, যার নাম হলো মুখতারি। এই মুখতারির কাছে আসলেন, আসার পর বললেন, ও ভাই মুখতারি, তার মার নাম ছিলেন তোকাজ্জিবান, আবু লাহাবের খালাতো ভাই। আবু লাহাবের খালার নাম ছিলেন তুকাজ্জিবান, যার কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল্লাহ রহমানের মধ্যে বলেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুকাজ্জিবান শব্দ অর্থ মিথ্যাবাদী। কিবাদী বলেন তো দেখি, কিবাদী? মিথ্যাবাদী। একদিন মনে করছি এই সূরাতুল আর রহমানের মধ্যে তুকাজ্জিবান, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা কত পছন্দ করছি, না জানি সে যেন তার সন্তানের নাম, মেয়ের নাম রাখছে তোকাজ্জিবান। কি তোকাজ্জিবান রাখছি? আসলে তো অর্থ জানে না। আসলে তোকাজ্জিবান শব্দ অর্থ মিথ্যাবাদী, মিথ্যুক। এই মুখতারি বললেন, মুখতারি ছিলেন আবু লাহাবের আপন খালাতো ভাই। আবু লাহাবের খালার নাম ছিলেন তোকাজ্জিবান। এই মুখতারি তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, এমন অসুস্থ ছিলেন। মুখতারিকে যখন বললেন, ও আমার হিমনি হিসাম, যখন মুখতারিকে বললেন, ও মুখতারি কেমন আছ? তখন মুখতারি বলে, ভাই কেমন আছ, কেমন আর থাকব, ভাই বেশি ভালো না। তো তখন আহাম আমর ইবনে হিসাম বললেন, কেমন ভালো না, দল আমাদের ক্ষমতায়, আমরা মন্ত্রী পরিষদের মধ্যে আছি, দেশের মধ্যে যে আইন করি আমাদের সেই আইন চলে, মানুষ আমাদের কথা মানে। আমরা যে টাকা চাই, চাঁদা চাই, আমরা যে ট্যাক্স আদায় করি, ট্যাক্স মানুষ আমাকে আমাদেরকে দেয়, তুমি কেন ভালো না? এখনই তো আমাদের দল ক্ষমতায়, আর এখনই তো আমাদের ভালো থাকার ক্ষমতা, ঠিক কিনা? দল ক্ষমতা থাকলে তারা ভালো থাকে, থাকে কিনা? গাড়ি নিয়ে ঘোরে ঘোরে কিনা? তখন বললে, এখন তো আমাদের দল ক্ষমতায়, আমরা কেন ভালো না? তখন মুখতারি বলবেন, ভাই আমি এক মাস যাবত আমি আবু লাহাবের মন্ত্রী পরিষদে আমি জয়েন করি না, না জানি আমার মন্ত্রী আছে না গেছে জানি না। আবু লাহাব যে বদমেজাজি মানুষ, মনে হয় আমার মন্ত্রিত্ব কেড়ে দিয়েছে। তখন মুখতারি বললেন, ভাই আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আমি ডাক্তার কবিরাজে বিভিন্ন ওষুধ খাইতেছি কিন্তু কাজ হইতেছে না। দেশের মধ্যে নাম করা ডাক্তারের ওষুধ খাইলাম, দেশের মধ্যে নাম করা কবিরাজের ওষুধ খাইলাম, কত জার ফুক দিলাম, কত কিছু করলাম, কিন্তু আমার রোগ ভালো হলো না। একদিন আমার মা বলতেছে, আজকে আমার মা বলতেছে, ও মুখতারি, তুই এক গ্লাস মধু, মধুর মধ্যে সামান্য কালি জিরা নিয়া মোহাম্মদ যে কালেমা পড়েছে এই কালেমা পড়ে ফু দিয়া খা, আমার মন বলতেছে তোমার রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাদের কুদুম রন্ত দারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাবান। এই কালেমা পড়ে মুহাম্মদের যখন কালেমা পড়ে মুক্তারি যখন মধু এবং কালিজিরার মধ্যে ফু দিয়া যখনই খাইছেন, সাথে সাথে মুক্তারি সুস্থ হয়ে গেছে। সকলেই বলি সুবহানাল্লাহ। এবার মুখতারি বলে, ও আমর হিসাম, আমর ইবনে হিসাম, বলো তো দেখি মোহাম্মদকে জেলখানার জন্য বাহির করার জন্য আমার কোন কাজটা করতে হবে সেটা বলো। এবার হিসাম ইবনে আমর বললেন, আমাদের আরেকজন লোকের প্রয়োজন। আরেকজন মন্ত্রীর বাড়িতে গেলেন, যার নাম ছিলেন জামআ। এই জামআ মন্ত্রীর বাড়িতে গেলেন, যাওয়ার পর তিনি ছিলেন খুব ক্রিমিনাল মাটির মানুষ, ঠান্ডা মাথার ব্রেনি, তিনি ঠান্ডা মাথার মানুষ, তিনি খুব ক্রিমিনাল ছিলেন। ক্রিমিনাল মানুষগুলা খুব ঠান্ডা মাথায় থাকে, থাকে কিনা? এই জামআ ছিলেন আবু লাহাবের মন্ত্রী পরিষদে সবচেয়ে ক্রিমিনাল মানুষ, সবচেয়ে ক্রিটিক্যাল মানুষ। এই জামার কাছে যখন গেলেন, যাওয়ার পর তখন বললেন, ও জামা কেমন আছো? গভীর রজনীতে যখন জামার দরজার মধ্যে তখন টোকা দিলেন, সাথে সাথে দরজা খুলে দিলেন। তখন হিসাম ইবনে আমর বললেন, ও জামা, এখন রাত্রি একটা বাজে, তুমি কি ঘুমাও না?